নিজের বাসার জন্য একটি সুন্দর দরজা নির্বাচন করা কম বেশি সকলের একটি স্বপ্ন থাকে। বাজেট ফ্রেন্ডলি, কোয়ালিটি এবং স্টাইলিশ আধুনিকতার ছোঁয়া, এই বেশ কিছু লংজিভিটির কথা চিন্তা করে আমরা মূলত আমাদের ঘরের জন্য ফার্নিচার এবং দরজা চৌকাঠগুলো নির্বাচন করে থাকি এবং আমাদের আয়ত্তের ভিতরে কষ্টের অর্জিত অর্থগুলোর সাথে সাদৃশ্য রেখে আমার বাজেটের ভিতরে ভালো জিনিসটা যেন পাই সে বিষয়ে এনশিওর করতে আলিফ ডোরের সাথে সবসময় যোগাযোগ করতে পারেন। আলিফ ডোর আপনাদের একটা মাত্র যদি দরজা চৌকাঠ প্রয়োজন হয় সেটা আপনাদেরকে সেবা দিয়ে যাবে। আজকে ভিডিওর মাধ্যমে যে দরজাগুলো নিয়ে কথা বলছি এগুলো মেহগনি কাঠের উপর। জনাব সাইফুল সাহেব বিক্রমপুর ওনার বাসা, দেশের বাইরে থাকে। উনি আমাদের সাথে আমাদের ইউটিউব ভিডিওগুলো দেখে অর্ডার করেছেন এবং যোগাযোগ করার মাধ্যমে ওনার কী কী জিনিসগুলো লাগবে সেগুলো বলেছেন এবং ওনার প্রতিনিধি ওনার বড় ভাই এবং ওনার বাবা ঢাকাতে আমাদের শোরুমে এসেছেন এবং আমাদের কাজগুলো দেখার পর ওনার বাসার জন্য এই দরজাগুলো ডিজাইন চয়েস করে আমাদেরকে দিয়েছেন। আলহামদুলিল্লাহ আজকে এই দরজাগুলো ডেলিভারি যাবে। তো মিরপুর 10 কাজীপাড়া শোরুমে মূলত আমাদের এই পাল্লাগুলো স্টকে থাকে, যেখান থেকে মূলত সারা বাংলাদেশ আমাদের এই তৈরি করা পণ্যগুলো ডেলিভারি দিয়ে থাকে। একসাথে অনেকগুলো পাল্লা হলে সরাসরি পিক আপের মাধ্যমে পাঠিয়ে থাকি, আর একটা দুইটা তিনটা যদি হয় সেক্ষেত্রে কুরিয়ান সার্ভিসের মাধ্যমে পৌঁছাই থাকি। যেহেতু আমরা কর্পোরেট লেভেল এবং ডেভেলপার কোম্পানি কিংবা বড় বড় বিল্ডিং যারা নেয় তাদের জন্য সরাসরি একটি সেবা দেয়, যেটা সরাসরি একদম ফ্যাক্টরি থেকে আমরা সরাসরি একদম সাইট ডেলিভারি দিই। তাহলে আপনার নিঃসন্দেহে আমাদের থেকে ভালো জিনিসগুলো নিতে হলে একটু সময় দিয়ে নিতে হবে। প্লাস আপনার বাসার যে জিনিসগুলো লাগবে সেগুলো আমাদেরকে শেয়ার করবেন। আমাদের ডিসক্রিপশনে এবং স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেখানে সরাসরি আপনাদের পছন্দের ডিজাইনগুলো আমাদেরকে পাঠিয়ে দিবেন। সেই ডিজাইনগুলো আমরা আগে পিডিএফ ফাইলে আপনাদেরকে সাবমিট করব, তারপর ওকে বলার পর আমরা সেই ডিজাইনগুলো করব। আমাদের নিজস্ব ডিজাইন থাকার কারণে এবং নিজস্ব ডিজাইনে থাকার কারণে স্বল্প সময়ের ভিতরে কাস্টমাইজ করে দিতে পারি কাস্টমারদের যে কোনো ডিজাইন। আজকের ভিডিওর মাধ্যমে যে দরজাগুলো নিয়ে কথা বলছি, এখানে মেইন ডোরের জন্য কিছু নকশা আছে, সিঙ্গেল ডোরের জন্য কিছু আছে, প্লাস হচ্ছে হলো বারান্দার জন্য, মাস্টার বেডের জন্য, পাশাপাশি কিচেন স্পেসে কিছু দরজা রয়েছে। যেমন এই মুহূর্তে যে দরজাটা দেখাচ্ছি এটা হচ্ছে বারান্দার জন্য। উনি 6টি চৌকাঠ পাল্লা আমাকে অর্ডার দিয়েছেন এই মেজারমেন্টে 2.5 ফিট বাই 7 ফিট। এখানে ব্যালকনিতে এই দরজাগুলো ব্যবহার করবে এবং চৌকাঠও নিয়েছে মেহগনি কাঠের এ গ্রেডেরগুলো। মেহগনি কাঠের এই চৌকাঠগুলোর সাথে এই পাল্লাগুলো আমরা আলাদা আলাদা রেটটা বলে সুবিধা দিই, একটু কাস্টমার অনেকেই চৌকাঠ লাগাই ফেলে এবং দরজা নেওয়ার জন্য চিন্তা করে। যেগুলো রাউটার ডিজাইন বারান্দার জন্য রেডি করেছে এগুলো হচ্ছে 11,500 টাকা করে। চৌকাঠটা পড়েছে হচ্ছে 3,500 টাকা। আর মাস্টার বেডের জন্য কিছু দরজা নিয়েছেন যেগুলো সিম্পল ডিজাইন, এই ডিজাইন চার্জ 1,000 টাকা। আর আমরা যে কমপ্লিটলি বার্নিশ করে মাস্টার বেডের জন্য দরজাগুলো দিয়েছি সেগুলো বিক্রি মূল্য হচ্ছে 12,500 টাকা। আর একান্ত মেইন ডোরের জন্য যে ডিজাইনগুলো মূলত করেছেন, যেমন এই ডিজাইনগুলো ওনার কাছে বিক্রি করেছি ফিটিং সহ আমরা ওনার বাসা কমপ্লিটলি বার্নিশ করে দিব। মেইন ডোরগুলো 13,000 টাকা। পলিশ যে চৌকাঠগুলো আমরা ফিটিং করার পর করে সেখানে পলিশ চার্জ 1,000, আর চৌকাঠগুলো বিক্রি করেছি 3,500 টাকা করে।
মেইন ডোরের যে ডিজাইনগুলো, এগুলো আমরা সম্পূর্ণ 2D design করেছি ট্রেডিশনাল হ্যান্ড পলিশের মাধ্যমে। মূলত বার্নিশগুলো ফুটানো হয়েছে কাঠে কাঠ কালার। যেহেতু কাস্টমারের বাসায় গিয়ে আমরা কমপ্লিটলি বার্নিশের কাজ করব, তাই 50% কাজ আমরা আমাদের শোরুম থেকে করে দিয়েছি। আমি সংক্ষিপ্ত আকারে আরেকটি কথা জানিয়ে দিতে চাই, যারা আজকে এই মুহূর্তে আমাদের ভিডিওগুলো নতুন দেখছেন, মানে পূর্ব ভিডিওগুলো আর কখনো দেখা হয়নি, আজকে ভিডিওটা হয়তো আপনার সাথে ইমপ্রেশন দিয়েছে, সেখান থেকে মূলত আমাদের ভিডিওটা ক্লিক করে দরজার জন্য ভাবছেন এবং নেওয়ার জন্য চিন্তা করতেছেন, তাদের উদ্দেশ্য করে বলছি, আমরা এই কাঠগুলোকে সর্বপ্রথম সয়িং করার পরপর কেমিক্যাল ট্রিটমেন্ট করি। আর এই কেমিক্যাল ট্রিটমেন্ট করার উদ্দেশ্য হলো কাঠের ভিতরে অসারযুক্ত যদি থেকে থাকে সেটা গুণমুক্ত করার জন্য মূলত কেমিক্যাল ট্রিটমেন্টটা আমরা প্রত্যেকটি দরজা চৌকাঠের জন্য আমরা করে থাকি। আর সিজনিং সম্পর্কে একটু ধারণা দিই, কাঠের ময়েশ্চার কমানোর জন্য, মানে কাঠের ভিতরে যে ভিজা অংশ থাকে, কাঠ যে কাঁচা থাকে, সেটা পানি শুকানোর জন্য আগুনের হিটের মাধ্যমে সিজনিং করার মাধ্যমে ময়েশ্চারটা 30 থেকে 10% নিয়ে আসে, যেটা দরজা ব্যবহার করা উপযুক্ত সময়। 10 থেকে 15%-এর এই যে ময়েশ্চারটা, সেটা আমাদের দেশের আর্দ্রতা অনুযায়ী ব্যবহারযোগ্য একটি দরজার জন্য পারফেক্টলি একটি ময়েশ্চার। তাই এই ধরনের প্রসেসের মাধ্যমে মূলত দরজা পরিপূর্ণ টেকসই এবং লংজিভিটি প্লাস কেমিক্যাল ট্রিটমেন্ট করার কারণে গুণমুক্ত গ্যারান্টি সহকারে কাস্টমারদের কাছে আমরা দরজাগুলো দিই। এ ধরনের সিম্পল ডিজাইনগুলো কাঠে কাঠ কালার হাফ পলিশ করার মাধ্যমে খুবই সুন্দর মেহগনি কাঠের ফাইবারটা স্পষ্ট এই মুহূর্তে আপনারা দেখছেন। আপনার বাসার জন্য এ ধরনের দরজা নিতে যদি আগ্রহী হন, এখনই আমাদের ডিসক্রিপশনে এবং স্ক্যানে যে নাম্বারটি দেওয়া আছে সরাসরি কথা বলার মাধ্যমে অর্ডার কনফার্ম করে নিয়ে যেতে পারবেন আপনার বাসার জন্য সুন্দর একটি ডিজাইন। আমাদের এই ডিজাইন ছাড়াও আমাদের নিজস্ব পিডিএফ আকারে দূর দূরান্ত মানুষদের জন্য একটি ক্যাটালগ করে রেখেছি, যেগুলো আমাদের সরাসরি যে ফাইলটা থাকবে ক্যাটালগের দরজার, সেই ক্যাটালগটা আপনাদের কাছে সাবমিট করব। সেই ডিজাইনগুলো আপনি দেখে মডেল নাম্বারটা বলে দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিলে সেই ডিজাইনটি হুবহুব আপনার কাছে আমরা আগে সাবমিট করব। সেই ডিজাইনটা ওকে বলার পর আমরা দরজার উপর ডিজাইনগুলো করব, যেমনটা এভাবে আপনারা দেখছেন। আমরা যেহেতু নিজস্ব সিএনসি মেশিনের মাধ্যমে ডিজাইন করতে পারি, সেজন্য নিঃসন্দেহে আমাদের কাছ থেকে আপনারা যে কোনো ধরনের কাস্টমাইজ করার মাধ্যমে দরজাগুলো নিতে পারবেন। আর কাঠের ভিতরে আমরা যে নিজস্ব ফ্যাক্টরি থেকে কাঠ উৎপাদন করে থাকি, কাঠগুলো র আনি, সেখান থেকে প্রসেস করার মাধ্যমে বিভিন্ন সাইজের দরজা পরিণত করতে পারি। সেহেতু আপনার বিভিন্ন সাইজ অনুযায়ী আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। যেমন জনাব সাইফুল সাহেব, উনি আমাদেরকে 40 ইঞ্চি, 42 ইঞ্চি, 36 ইঞ্চি তিনটা মেজারমেন্ট এবং 30 ইঞ্চি তিন চার সেকশনে উনি ওনার বাসার জন্য দরজাগুলো মেজারমেন্ট দিয়েছে, ঠিক সেমভাবে ওনাকে আমরা তৈরি করে দিয়েছি। ওনার কথা অনুযায়ী আমরা যে ডিজাইনগুলো করার কথা ছিল সেগুলো করে আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরছি এবং ওনাকেও পাঠিয়ে দিয়েছি যে ডিজাইনগুলো মূলত করছি। আজকে এই পাল্লাগুলো ডেলিভারি যাবে, তো ডেলিভারি দেওয়ার পূর্বে আপনাদের কাছে তুলে ধরেছি আমাদের তৈরিকৃত আজকের এই পণ্যগুলো। বিক্রমপুর এই 16টা চৌকাঠ, 16টা পাল্লা আজকে আমাদের কাছে যাবে, আমাদের কাছ থেকে যাবে। ভদ্রলোক উনি দেশের বাইরে থাকেন, ওনার বাবা রিসিভ করবে। তো পিক আপের মাধ্যমে আজকের এই জিনিসগুলো আমরা ডেলিভারি দিব ইনশাআল্লাহ। তো আমাদের জন্য দোয়া করবেন। যারা এই ক্যাটাগরি অনুযায়ী দরজা চৌকাঠ নিতে আগ্রহী আমাদের সাথে এখনই যোগাযোগ করুন। আমাদের দোকান হচ্ছে মিরপুর 10, কাজীপাড়া, ঢাকা। এছাড়া আমাদের কুমিল্লাতে আরও একটি প্রতিষ্ঠান রয়েছে, কুমিল্লা দেবপুর বাজার, ময়নামতির পর স্টেশন, ব্যাংক এশিয়ার নিচতলা, দেবপুর বাজার।